আমরা এখন আছি ইন্দ্রকাননে। দেখতে পাচ্ছেন এটা ইন্দ্রকাননের কমিউনিটি প্লেস, এখানে দুর্গাপুজো হয়। আর দূরে এখানে দিবাকর সৃষ্টি দেখা যাচ্ছে, মানে বুঝতে পারছেন জিটি রোড থেকে খুব কাছে জায়গাটা। এখানে একটা 3 কাঠা বাস্তু প্লট আছে, একদম 3 রাস্তার মোড়ে জায়গাটা। সামনে ড্রেনেজ সিস্টেমও পুরোপুরি করা আছে। জায়গার উত্তর দিক বরাবর পুরো ফাঁকা মাঠ, কমিউনিটি প্লেস, আর পূর্ব দিকে রাস্তা এবং দক্ষিণ দিকেও রাস্তা আছে। খুব সুন্দর প্লট, এত সুন্দর প্লট গোটা ইন্দ্রকাননে আর একটিও আছে নাকি আমার খুব সন্দেহ আছে। জায়গাটি বরাবর একদম তিন দিক দিয়েই ড্রেন চলে গেছে, পাঁচিল দিয়ে ঘেরা জায়গা, আর এত সুন্দর পরিবেশ। গোটা ইন্দ্রকাননে চোখ বুজে বলে দেওয়া যায় এটাই বেস্ট প্লট। 3 কাঠা প্লট আছে, বাস্তু রেকর্ড করা আছে। যাদের একটু ভালো বাজেট আছে তারা যোগাযোগ করতে পারেন, কারণ জায়গাটা যেরকম সুন্দর দেখতে পাচ্ছেন, জিটি রোড থেকেও কাছে, সামনে কমিউনিটি প্লেস, সেই অনুযায়ী জায়গাটার দামটাও একটু বেশি। তাই যারা একটু প্রিমিয়াম লোকেশানে জায়গা খুঁজছেন তারাই একমাত্র যোগাযোগ করুন এই জায়গাটার জন্য। 3 কাঠা বাস্তু প্লট।